সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য একদম মানে প্রথম থেকে যারা আগামী দিনে ত্রিপুরাতে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসবে বা প্রিপারেশন করছো, তাদের জন্য ত্রিপুরা জেনারেল নলেজের কোয়েকশন একদম বেসিক থেকে নিয়ে এসেছি। আজকে আমাদের ফার্স্ট ক্লাস, এখানে আমরা বিশটি কোয়েকশন আলোচনা করব। ইংলিশ এবং বাংলায় এই কোয়েকশনগুলো রয়েছে। একদম যারা কখনো ত্রিপুরার এই জিকে বিষয়টি জানেই না বা স্টার্টই করেনি এখানে কোনো পড়াশোনা কম্পিটিটিভ এক্সামের জন্য, তাদের ক্ষেত্রেও বা যারা অলরেডি এগুলা কমপ্লিট হয়ে গিয়েছে তাদের রিভিশনের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। একদম স্ক্র্যাচ যাকে বলে সেখান থেকে আমরা নিয়ে এসেছি। আজকে থেকে আমরা ক্লাসটি শুরু করলাম। আজকের প্রথম ক্লাসে বিশটি কোয়েকশন থাকবে। যদি রেসপন্স ভালো থাকে তাহলে আমরা কন্টিনিউ এই সিরিজটি একদম স্ক্র্যাচ থেকে ওইটা টপ লেভেলে নিয়ে যাব, যাতে ত্রিপুরার এই যে জিকে সেগুলা সকলের মানে একদম মুখস্থ হয়ে যায়। এবং এইটার পরে আমরা বিভিন্ন হিস্ট্রি, জিওগ্রাফি সবগুলার আলাদা আলাদা সিরিজ শুরু করব, যদি রেসপন্স ভালো থাকে। ভিডিওটি শুরু করার আগে আরও একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো, তোমাদের যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারো। আগামী দিনে যে jrbt two, তারপর টিপিএসসি, সফটওয়্যার অনেকগুলো এক্সাম হতে চলেছে, তার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং এই যে ক্লাস, তার পিডিএফ যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এইগুলোর লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন করে নেবে। এবং আমাদের এই চ্যানেলের যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। আর বেশি সময় নষ্ট করছি না, আমরা ফার্স্ট কোয়েকশন আজকের, what is the capital. একদম আমি তোমাদেরকে বলেছিলাম না, একদম স্ক্র্যাচ থেকে শুরু করব। ক্যাপিটাল এটা আর কি বলবো, এটা সকলের জানা রয়েছে, এটা আগরতলা, ঠিক আছে। Question number two, Tripura share its international border with which country?
নেপাল, ভুটান, বাংলাদেশ না মায়ানমার? এই চারটি অপশনের মধ্যে Tripura share its international border with which country? এটা সকলেই তোমরা জানো যে সেইটার আনসার রয়েছে তোমাদের বাংলাদেশ, ঠিক আছে? আমাকে কমেন্ট সেকশনে তোমরা এইটার আনসার দেবে। এই যে ত্রিপুরা ইন্টার এই যে বর্ডারটা শেয়ার বাংলাদেশের সঙ্গে করেছে, সেটা কত কিলোমিটার করেছে, সেটা আমাকে কমেন্ট সেকশনে বলবে। এই যে কোয়েকশনগুলো না, আমি প্রিভিয়াসলিও আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিওস নিয়ে এসেছিলাম, সেখানে এগুলা করিয়েছিলাম, ঠিক আছে? তো এটা আমাকে কমেন্ট সেকশনে তোমরা নিশ্চয়ই বলবে friends. Question number three, which river is the longest in Tripura? ত্রিপুরার দীর্ঘতম নদী কোনটি? গোমতী, মনু, এখানে হাওড়া না জুড়ি? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কি হতে পারে আমাকে বলো। এই যে যতগুলো কোয়েকশন আমি তোমাদেরকে এখানে নিয়ে এসেছি না, সবগুলো আগেও করিয়েছি, আজকে আবার নিয়ে এসেছি এবং এগুলা বেসিক কোয়েকশন রয়েছে, ঠিক আছে? তো এইটার আনসার হচ্ছে গোমতী, ঠিক আছে? এটা কত কিলোমিটার সেটা আমাকে তোমরা কমেন্ট সেকশনে বলবে friends, okay? What is the official language of Tripura? Hindi, Bengali, Kokborok না বোথ? বেঙ্গলি এবং ককবরক। এটার সঠিক উত্তর হচ্ছে both, okay? Which dance form is a famous traditional dance of Tripura? ত্রিপুরার বিখ্যাত ঐতিহ্যবাহী নৃত্য কোনটি? কথক, হোজাগিরি, বিহু না গরবা, কোনটি? এই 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 যে চারটি অপশন, তার মধ্যে থেকে সঠিক উত্তর সেটা রয়েছে হোজাগিরি, ঠিক আছে? এখানে এই যে বিহু সেটা কোন স্টেটের সেটা আমাকে কমেন্ট সেকশনে বলবে এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েকশন, এটা ম্যাক্সিমাম সময় এক্সামিনেশনে আসে বিহু, ঠিক আছে? আরও একটা কোয়েকশন এখান থেকে, আসামের মধ্যে একটা ফেমাস মেলা হয়ে থাকে আম্বুবুচি, সেটা কোথায় হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে বলবে। Tripura became a full fledged state of India in which year? কোন বছরে ত্রিপুরা কোন বছরে ভারতের পূর্ণাঙ্গ রাজ্য হয়? Nineteen fifty six, nineteen sixty three, nineteen seventy two না নাইনটিন এইটটি সেভেন? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে এখানে নাইনটিন সেভেন্টি টু। ঠিক আছে। Question number seven, which wildlife sanctuary is Tripura is known for its clouded leopard population? Sepahijala, Trishna, Gomti না রোয়া? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কি হচ্ছে? এখানে সঠিক উত্তর হচ্ছে তৃষ্ণা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। ঠিক আছে, এটা নিশ্চয়ই বলবে কমেন্ট সেকশনে সে সেটি কোথায় located. Question number eight, which is the state animal of Tripura? State animal কি ত্রিপুরার? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কি হবে? এটার সঠিক উত্তর হচ্ছে langur. Question number nine, which festival is celebrated as the main festival of the indigenous people of Tripura? ত্রিপুরার আদিবাসীদের প্রধান উৎসব কোনটি? দুর্গাপূজা, গড়িয়া পূজা, দিওয়ালি না বিহু? ত্রিপুরার আদিবাসীদের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। গড়িয়া পূজা, ঠিক আছে, আদিবাসীদের মেইন উৎসব। Question number ten, which is the highest peak of in Tripura? ত্রিপুরার হাইয়েস্ট পিক কি? জাম্পুই হিল, বেতলেংশিপ, নীরমহল না আঠারো মোড়া? এখানে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা সকলে জানো যে বেতলেংশিপ রয়েছে। What is the traditional attire of Tripura indigenous women? ত্রিপুরার আদিবাসী মহিলাদের ঐতিহ্যবাহী পোশাক কি? এই চারটি অপশন রয়েছে মেকলা, রিগনাই, শাড়ি না সালোয়ার। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে রিগনাই। Question number twelve, which historical place in Tripura is located in the middle of Rudrasagar Lake? ত্রিপুরার কোন ঐতিহ্য ঐতিহাসিক প্রাসাদ রুদ্রসাগর হ্রদের মাঝখানে অবস্থিত? Tripura, which historical place in Tripura is located in the middle of the Rudrasagar Lake? সেটা উজ্জয়ন্ত প্লেস, কুঞ্জবন প্লেস, নীরমহল না মালঞ্চা নিবাস রয়েছে? সেটা নীরমহল রয়েছে, ঠিক আছে, লেকের মিডিলে। Question number thirteen, which tribe is the largest indigenous community in Tripura?
ত্রিপুরার সবচেয়ে বড় আদিবাসী সম্প্রদায় কোনটি? সম্প্রদায় কোনটি? রিয়াং, ত্রিপুরী, জামাতিয়া না চাকমা? তার সঠিক উত্তর হচ্ছে ত্রিপুরী। Question number fourteen, what is the literacy rate of Tripura as per the দুই হাজার এগারোর সেন্সাসে অ্যাপ্রক্স কত ত্রিপুরা লিটারেসি রেট ছিল? সাক্ষরতার হার কত ছিল অনুমানিক? Eighty seven point seven five, seventy six point thirty four, ninety two point one eight না সিক্সটি ফাইভ পয়েন্ট ফিফটি? সঠিক উত্তর eighty seven point seven five approx. ঠিক আছে। Which of the following is a famous handicraft of Tripura? নিম্নলিখিত কোনটি বিখ্যাত ত্রিপুরার বিখ্যাত হস্তশিল্প? এটা এখানে নিচে দেওয়া রয়েছে, ব্যাম্বো অ্যান্ড can product, বাঁশ ও বেতের পণ্য। ঠিক আছে। Question number sixteen, which king of Tripura build the Ujjayanta Palace? কোন রাজা উজ্জয়ন্ত প্লেস বানিয়েছিলেন? মহারাজা বীর বিক্রম কিশোর, মহারাজা রাধাকিশোর মাণিক্য, মহারাজা কিরীট বিক্রম কিশোর না মহারাজা বীরেন্দ্র কিশোর? সঠিক উত্তরটি কী হবে? এখানে যে সঠিক উত্তর উজ্জয়ন্ত প্লেস বানিয়েছিলেন মহারাজা রাধাকিশোর মাণিক্য। Question number seventeen, what is the state bird of Tripura? কি এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কি? স্টেট বার্ড ত্রিপুরার যে ত্রিপুরা রাজ্যের পাখি কি? গ্রিন ইম্পিরিয়াল পিজন হচ্ছে ত্রিপুরা রাজ্যের পাখি। ঠিক আছে। Question number eighteen, which of the following is a famous tourist attraction in Tripura? Jampui Hill, Dal Lake, Khajuraho Temple না হাওয়া মহল? এখান থেকে বাকি সব এই যে চারটি অপশন রয়েছে, এখানে তোমরা শুধুমাত্র ত্রিপুরার মধ্যে রয়েছে জাম্পই হিল, বাকি কিছুই কিন্তু এখানে নেই। ঠিক আছে, তো এটা বিশেষ আনসার হচ্ছে Jampui Hill. Question number nineteen, which crop is widely cultivated in Tripura? এটা কি বলবো আর, এটা সকলে জানো, উইট, রাইস না কটন না সুগারকেন? সেটা হচ্ছে রাইস। ধান চাষ ত্রিপুরার মধ্যে সব থেকে বেশি হয়ে থাকে। ঠিক আছে। Which is the what is the name of traditional boat race festival in Tripura? Boat race festival কি ত্রিপুরার মধ্যে?
এখানে ত্রিপুরার ঐতিহ্যবাহী নৌকাবাচক উৎসবের নাম হচ্ছে তীর্থমুখ মেলার মধ্যে এটা হয়ে থাকে, ঠিক আছে? তো আজকের জন্য এই বিশটি কোয়েকশনই তোমাদের জন্য ছিল। যদি তোমাদের ভালো রেসপন্স থাকে আমরা আরও কোয়েকশন, মানে পুরোটা সিরিজ, এটা কোন একদম বেস লেভেল ছিল, এটা থেকে হার্ড লেভেল নিয়ে যাব, যাতে তোমাদের এক্সামের ক্ষেত্রে এখানে কোনো কোয়েকশনই মিস না হয়ে থাকে। এবং তোমাদের যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিলাম, সেখানে তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে নোট কালেক্ট করে নিতে পারবে ফ্রেন্ডস। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা চ্যানেলে অন্যান্য ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের সাথে আমাদের টেলিগ্রামে নিশ্চয়ই যোগ দেবে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হবে এবং আমাদের এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। ওকে, তো সবাইকে thank you friends.